আমরা যেহেতু বাঙালি, বাঙালি হিসেবে কিন্তু ভর্তা ভাতে আমাদের কাছে অনেক অনেক বেশি প্রিয়, তাই না? ঈদের পর থেকে খেতে যেন ইচ্ছে করছিল না, মাছ মাংস দেখলে যেন মন একেবারে খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য আজকে একটু ঝাল ঝাল করে ভর্তা করেছি, এত বেশি মজা করে ভাত খেয়েছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ভুনা করে রান্না করছি, তারপরে যেন খেতে ইচ্ছে করছিল, জানি না কেন এরকম হচ্ছে। কুরবানি ঈদ আসলেই না একেবারে খাওয়ার কোনো উচিত থাকে না। আমারে শুধু হয় এরকম না, অন্যান্য আপুদেরও এরকম হয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। মাছগুলো রান্না করছে কিন্তু খেতে পারিনি, নষ্ট করতে ইচ্ছে করছিল না। আমার না কোনো কিছু নষ্ট করাটা একদমই পছন্দ না, সেজন্য কয়েক পিস মাছ আমি আবার সুন্দর করে তেলে ভেজে নিচ্ছিলাম। যদিও আমি মাছগুলো ভেজে রান্না করেছি, তারপর আজকে কিন্তু আবারও একটু তেলে ভেজে নিচ্ছিলাম। এরপর কিন্তু আমি এগুলো দিয়ে ভর্তা করব, যেহেতু মাছগুলো খেতে ইচ্ছে করছে না, এগুলো যে নষ্ট করব তাতেও মন চাচ্ছে না, সেজন্য সুন্দর করে আবারও ভেজে নিলাম। আর আমি কিছুটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ নিয়ে নিয়েছি, বেশ কিছুটা নিয়েছি, কিন্তু এগুলো এখন তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর কিন্তু মজাদার একটা ভর্তা তৈরি করব। আমার মনে হয় এভাবে ভর্তা করে খেতে সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। যে মাছগুলো আমরা ভেজে রান্না করে সেই মাছগুলো খেতে ইচ্ছে না করে, সেই মাছগুলো দিয়ে কিন্তু এভাবে ভর্তা করে খেতে অনেক বেশি মজা লাগে। আর সত্যি কথা বলতে আজকে আমি এত এত পরিমাণে ভাত খেয়েছি যেটা বলার মতো না। ঈদের দিন থেকে যেন ভাত খেতে ইচ্ছেই করছিল না, খিদে লাগছে কিন্তু ভাত সামনে নিয়ে আসলেই যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আজকে আমি অনেক মজা করে ভাত খেয়েছি। মাছগুলো তো ফ্রাই করা হয়ে গেছে, অন্যদিকে কিন্তু আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো তেলে ভাজার জন্য দিয়ে দিয়েছি। এদিকে তুমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছিলাম। মাছ খেতে গেলে না কাটার ভয়ে খেতে পারি না, সেই জন্য সুন্দর করে বেছে নিচ্ছিলাম যাতে কোনোভাবে কাটা না থাকে। আর আজকে আমি পুরো ভর্তাটা মাটির যে ভর্তা তাওয়াগুলো থাকে সেগুলোতেই করব। এভাবে ভর্তা করে খেতে যে এত বেশি মজা লাগে সেটা কখনোই ভাবিনি। আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি রান্না করার মাছ দিয়ে ভর্তা তৈরি করছি, আর খেতে অনেক অনেক বেশি মজা হয়েছিল। এই তো সমস্ত কিছু আমার এখন কমপ্লিট। এখন সুন্দর করে ভর্তাগুলো মিক্সড করে নেব। ভর্তা দেখে তো আমার খিদাটা যেন একটু বেড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভাত খেতে বসে পড়েছি। ভাত খাওয়াটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই তো আমি ভর্তা করছি, আর আমি যখনই ভর্তা করি না কেন রসুন পেঁয়াজগুলো একটু তেলে ভেজে নিই, এরপর কিন্তু আবারও সরিষার তেল দিয়ে দেই। এত বেশি মজা হয়েছিল, দেখতে কিন্তু অনেক বেশি মজাদার লাগছে, তাই না? খেতে কিন্তু দারুণ ছিল। আপনারা চাইলে কিন্তু ঈদের সময় যাদের ভাত খেতে ইচ্ছে করছে না মাছ মাংস দিয়ে, তারা কিন্তু এইভাবে ভর্তা তৈরি করে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। আমি তো এদিকে একটু লবণ টেস্ট করছিলাম, লবণ কিন্তু হয়ে গেছে। এখন ভাত নিয়ে গরম গরম ভাতের সঙ্গে ভর্তা দিয়ে খাবো। খেতে খেতে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।